আমি আর মাহিম আবারও মারিয়ার রুমের দরজার কাছে চলে গেলাম। সেখানে গিয়ে যা দেখলাম তা দেখে আমার মাথা চক্কর দিতে শুরু করলো। মৌ আর রকি দুজনই একটি রুমে। রকি আবারও মৌকে প্রপোজ করছে, কিন্তু মৌ রাজি হয়নি। মৌ রকিকে বলল, দেখুন ভাই, আমি আগেও বলেছি এখনও বলছি, আমি আপনাকে ভালোবাসতে পারবো না, কারণ আমার বিয়ে ঠিক হয়ে আছে। আর আমিও জামিলকে খুব ভালোবাসি। মৌ, আমি দুইটা বছর ধরে ভালোবাসি, আমার ভালোবাসা তোমার কাছে প্রকাশ করলাম, আর তুমি যাকে কোনোদিন দেখোনি তাকেই তুমি ভালোবাসো। রকি, হ্যাঁ ভালোবাসি, এখন আমাকে যেতে দাও। সত্যি কি তুমি আমাকে ভালোবাসবে না? না, ভালোবাসবো না। তাহলে আমি কিন্তু তোমাকে ভালোবাসার জন্য জোর করতে বাধ্য হব। কি করবে তুমি? হুম, প্রয়োজন হলে তোমার গায়ে হাত দিব। রকির একথা শুনে আমার মাথায় যেন আসমান থেকে বজ্র পড়ল। আবারও তাদের কথায় মনোযোগ দিলাম। কি তোমার এত সাহস কম তো না, তুমি আমার সাথে অসভ্যতা করবে? হুম, প্রয়োজন হলে তাও করব। রকির একথা শুনে আমি আর মাহিম মারিয়ার রুমের ভিতরে ঢুকে গেলাম। আর আমি রকিকে উদ্দেশ্য করে বলতে লাগলাম, বাহ রকি সাহেব বাহ, এটা কি আপনার ভালোবাসা? একজন মানুষ যখন আপনাকে ভালোবাসে না তাহলে এখানে জোর করার কি আছে? আমার কথা শুনে মৌ আমার দিকে চেয়ে থাকলো। মনে হয় মৌ খুব অবাক হয়ে আছে আমাকে দেখে। রকি আমার কথা শুনে আমাদের দিকে চেয়ে বলল, কে রে তুই? আমি কিন্তু তোকে আপনি করে কথা বলছি আর তুই আমাকে তুই করে বললি, তাহলে চল আমিও তোকে তুই করে বলি। আমি কিন্তু তোর দুলাভাই হই। কি তুই দুলাভাই মানে? এই মাহিম, এই ছেলেটা কে রে? রকি আর মাহিম তারা কলেজের পরিচিত। এই যে বলল না তোর দুলাভাই। মাহিম, শালা তুইও এটার সাথে? রকি, হুম আমিও এটার সাথে। তুই এই মেয়েকে বিরক্ত করছিস কেন? মাহিম, একে বিরক্ত করলে তোর কি? রকি, হুম মেয়েটা আমার বন্ধু, বউ হবে তাই ভাবি হবে আর কি। আর কি? কি বললি? তখন আবার আমি বললাম, কি দিয়ে তোর লাভ নাই, এখান থেকে ভাগ জামিল। আমরা কথাবার্তা বলছিলাম, তখন ছোট আম্মু মারিয়ার রুমে মানে আমাদের কাছে আসলেন, কিন্তু আমাকে খেয়াল করেননি। তিনি এসে মৌকে উদ্দেশ্য করে বললেন, এই তোর কি কোনো কাণ্ডজ্ঞান নেই? সেই কখন থেকে মারিয়াকে স্টেজে নেওয়া হলো, কিন্তু তোকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না। ছোট আম্মু, হ্যাঁ আম্মু আমি এখানে, এই যে জামিল, ওনার সাথে একটু গল্প করছিলাম। ছোট আম্মু পিছন দিক দিয়ে তাকিয়ে দেখলেন যে এখানে আমি আছি, তাই বললেন, জামিল বাবা তুমি তাহলে তোমরা কথা বলো, আমি আসছি। ছোট আম্মু আমি ছোট আম্মুকে কিছু বলতে যাব তখন মৌ আমার কথার মাঝে প্যাঁচ লাগিয়ে বলল, না আম্মু, আমি চলে যাচ্ছি। আচ্ছা তাহলে আয়। ছোট আম্মু। মৌয়ের ছোট আম্মু চলে গেল। এখন এখানে আমি, মাহিম আর রকি। আমি রকিকে বললাম, দেখ ভাই, আমি মৌয়ের চাচাতো ভাই জামিল, ওর সাথে আমার বিয়ে ঠিক আছে, আর এখনো ওকে বিরক্ত করিস না। কথা বলে আমি আর মাহিন মারিয়ার রুম থেকে চলে আসলাম মারিয়ার বিয়ে দেখতে। সেখানে আমার গিফটটা একজনের কাছে দিয়ে দিলাম। অনেক আনন্দে মারিয়ার বিয়ের কাজ সম্পূর্ণ হলো। তারপর খাওয়া দাওয়া শেষ করে যে যার মতো চলে গেল। মৌ তারাও চলে গেল। আমি আর এখানে থেকে কি করব, তাই আমি আর মাহিম চলে আসলাম বাসায়। মাহিমকে আজকে রাতের জন্য আমাদের বাসায় রেখে দিলাম। রাত প্রায় দুইটা, আমি আর মাহিম জেগে আছি, দুজনে গল্প করছি। ভাবলাম মৌদের বাসা থেকে আসি, তাই আমার পকেটে রাখা গোলাপটা বের করে মাহিমকে বললাম, দোস্ত, সারাদিন থেকে এই গোলাপটা পকেটে রেখে দিয়েছি মৌকে প্রপোজ করার জন্য, কিন্তু মৌকে কখনো প্রপোজ করার সুযোগ পাইনি। জামিল, তাহলে কালকে প্রপোজ কর। মাহিম, ধ্যাত বেডা, মৌকে বলছি দুদিন পর মানে আজকে ওর সাথে দেখা করব, কিন্তু মৌ মনে হয় মারিয়ার বিয়ের কারণে আমার সাথে যে আজকে দেখা হবে তা মনে হয় ভুলে গেছে, তাই ভাবছি এখন গিয়ে তাদের বাসায় প্রপোজ করে আসি। এই বেটা ফাজিল, কালকে বিকালে প্রপোজ করিস, এখন ঘুমা, অনেক রাত হয়েছে আর তারা সবাই হয়তো এখন ঘুমে আচ্ছন্ন। ও আচ্ছা, তাহলে কালকে বিকালে ছাদে প্রপোজ করব। হুম, এখন ঘুমিয়ে যা। দুই বন্ধু ঘুমিয়ে গেলাম। পরের দিন ঘুম থেকে উঠে দেখি বেলা এগারোটা বাজে, কিন্তু মাহিম এখনো ষাঁড়ের মতো ঘুমাচ্ছে। আমি তার ঘুমে বিরক্ত না করে উঠে গেলাম। তারপর ফ্রেশ হয়ে কাপড় চাপড় পরে রুমে বসে পড়লাম। কিছু ভালো লাগছে না, তাই মাহিমকে ডাক দিলাম, কিন্তু উঠছে না, তাই জোরে ধাক্কা দিলাম। এক ধাক্কায় খাট থেকে নিচে পড়ে গেল আর চিৎকার করে বলতে লাগলো, ও মা গো, ও মা, আমার কোমর শেষ, এই কোন শালা আমাকে ধাক্কা দিল রে। মাহিম, এই মেয়েদের মতো চিৎকার করিস না, বেলা সাড়ে এগারোটা বাজে কিন্তু এখনো তোর ঘুম শেষ হয় না। জামিল, ধুর ব্যাটা, খুব সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম আর তুই আমাকে খাট থেকে ফেলে দিলি। ও তাই, তোর আবার স্বপ্ন? তা মেয়েটা কে রে বন্ধু? শুধু মেয়ে নিয়ে মানুষ স্বপ্ন দেখে নাকি? সরে যা আমার সামনে থেকে। ও বাবা রে বাবা, তুই দেখছি মেয়েদের মতো ভালো চেতস। মাহিম আমার কথায় আর কান না দিয়ে ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুম থেকে বেরিয়ে এসে বলল বাহিরে যাবে। তাই আমি আর মাহিম বাহিরে চলে গেলাম। সেখানে গিয়ে দুই বন্ধু নাস্তা শেষ করে মাহিমকে তার বাসায় নামিয়ে দিয়ে জোহরের নামাজ পড়ে আমি আবার আমার বাসায় চলে আসলাম। বাসায় এসে আব্বু ফোন করে বলেন আগামীকাল থেকে আমি যেন আমাদের কোম্পানিতে এমডি হয়ে যাই। একটু বিশ্রাম নেওয়ার জন্য আবারও ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে দেখি বিকাল চারটা হয়ে গেছে। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ছোট আম্মুর কাছে গেলাম। ছোট আম্মু, মৌ কোথায়? মৌ মনে হয় ছাদে গেছে। কিন্তু কেন বাবা? ছোট আম্মু, আরে না, ওই যে বলে দিব আমি সেই জামিল। ও আচ্ছা, আর আরেকটা কথা শোনো জামিল। হ্যাঁ ছোট আম্মু বলো। আসলে আমি তোমার ছোট আব্বুকে বলে দিয়েছি যে তুমি আমাদের সেই জামিল। ও, তাহলে মৌ কি জানে? না বাবা, মৌ জানে না। আচ্ছা ছোট আম্মু, আমি গেলাম। আমি আবারও আমার রুমে চলে আসলাম। সেখান থেকে গোলাপ ফুলটা নিয়ে ছাদে উঠে গেলাম। আমি আবারও আমার রুমে চলে আসলাম। সেখান থেকে গোলাপ ফুলটা পকেটে নিয়ে ছাদে উঠে গেলাম। ছাদের এক কোণে মৌ বসে বসে ফোন টিপছে আর আমি কিছু না বলে বিপরীত প্রান্তে দাঁড়িয়ে রইলাম। আজকে আমার মনের রানীকে খুব সুন্দর লাগছে যে ভাষায় প্রকাশ করা যাবে না। আমি হালকা একটা কাশি দিলাম। আমার কাশির শব্দ শুনে মৌ পিছনে ফিরে আমাকে দেখতে বলল, আরে জামিল সাহেব, আপনি আবার এখন ছাদে আসলেন? এই তো সবে আসলাম। তা কি করেন ছাদে বসে? জামিল, কি করব, এই তো ফোন টিপছি আর আপনার কথা ভাবছি। ও তাই, আমার কথা কি ভাবছেন? এই যে গতকাল আপনি আর মাহিম ভাই না থাকলে রকি হয়তো আমার সর্বনাশ করত। ও এইসব বাদ দেন। কিভাবে বাদ দিব? আর আপনাকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, তবে আপনার কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকব। কৃতজ্ঞতার কিছু নেই। আমিও আপনার কাছে এমন কিছু চাইব যা আপনি দিতে বাধ্য থাকিবেন। কি? কি এমন চাইবেন যে আমি আপনাকে দিতে বাধ্য থাকিব?
আমি আমার পকেট থেকে গোলাপ ফুলটা বের করে হাতে নিলাম। মৌ আমার হাতের দিকে লক্ষ্য করলো, কিন্তু কিছু বলল না। গোলাপটা স্বাভাবিকভাবে মৌয়ের হাতের দিকে বাড়িয়ে দিয়ে সরাসরি বলেই দিলাম, ভালোবাসা কোথা থেকে এসে তা আমি জানি না, তবে এতটুকু বলতে পারি আমার মনের মাঝেও প্রেম ভালোবাসা আছে। তবে এই সব ভালোবাসা আমি আপনার জন্য বরাদ্দ করলাম। যেদিন প্রথম আপনাকে দেখেছি সেদিন থেকে আমি আপনাকে অনেক ভালোবেসে ফেলেছি। আশা করি আপনিও আমি অদমের ভালোবাসাটা গ্রহণ করবেন। I love you Jamil. Mou Mou কি বলবে ভেবে পাচ্ছে না, তারপরও বলল, আসলে আমি কিভাবে বলবো সেটাও ভেবে পাচ্ছি না। আপনি হয়তো আগে থেকে জানেন যে আমারও বিয়ে ঠিক হয়ে আছে, তারপরও কেন আপনি আমাকে প্রেমের প্রস্তাব দেন? নিজের ভালোবাসা আর চেপে রাখতে পারিনি, তাই বলে দিলাম। তার মানে আমি কি ভাববো সব ছেলে সমান? সব ছেলে তো আর আপনাকে প্রপোজ করেনি। এখন বলেন, আমার ভালোবাসা কি আপনি গ্রহণ করবেন? দেখুন মিস্টার জামিল, আমি আপনাকে ভালোবাসতে পারবো না, সো আমাকে আর বিরক্ত করবেন না। আমি গেলাম, বাই। বাহ বাহ, আমার পাগলি দেখছি আসলেই আমাকে খুব ভালোবাসে, না হলে আমার আজকের এই প্রেমের প্রস্তাবে রাজি হয়ে যেত। যাই হোক, আমি বলেই দিই যে আমি সেই জামিল যে কানাডা থেকে এসেছি। মনে মনে মৌ চলে যাচ্ছিল আর আমি মৌয়ের হাত ধরে বললাম, আমি সত্যি আপনাকে ভালোবাসি, খুব ভালোবাসি। ঠাস ঠাস, সব ছেলেই লুচ্চা টাইপের হয়। আপনার তো সাহস কম না, হাত ধরলেন কেন? আমি আপনাকে বললাম যে আমার বয়ফ্রেন্ড আছে, তারপর কেন আমাকে ভালোবাসার কথা বললেন? রাগীভাবে কথাগুলো বলল। এত জোরে থাপ্পড় মারলে? গালে হাত দিয়ে বেশ করেছি, আরও থাপ্পড় দিব। আপনি আজকে থেকে আমাদের বাসায় আর থাকবেন না, অন্য কোথাও বাসা দেখেন। সত্যি চলে যাব? হ্যাঁ, চলে যাবেন। আচ্ছা যাচ্ছি। একথা বলেই আমি সিঁড়ি দিয়ে নিচে নামছি আর আমার পিছন দিয়ে মৌও সিঁড়ি দিয়ে নিচে নামছে। আরেকটা কথা, ছাদে উঠতে হলে আমার রুমের পাশ দিয়ে যেতে হয়, যেহেতু আমি উপরের তলায় থাকি তাই। আমি আমার রুমের দরজার কাছে চলে আসলাম আর মৌ যখন আমার দরজার সামনে আসলো তখন এক টান দিয়ে আমার রুমের ভিতর নিয়ে গেলাম আর দরজা লাগিয়ে দিলাম। আমার এরকম আচরণ দেখে মৌ হয়তো খুব অবাক হয়ে এবং ভয় পেয়েছে। মৌ বলতে লাগলো, এই আপনি আমাকে রুমের ভিতর নিয়ে আসলেন কেন?
ভীতত্ব সুরে। আরে ভয় পাবার কিছু নেই, আমি তোমাকে কিছু করব না, তবে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ? আর সারপ্রাইজ দিতে হলে কি রুমের মাঝে দিতে হয় বা দরজা বন্ধ করে? হুম, আমি না হয় একটু অন্যরকম ভাবে সারপ্রাইজ দিব। দেখুন, আমাকে তাড়াতাড়ি যেতে দিন, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আরে জান পাখি, তুমি আমাকে চিনতে পারোনি? আমি মৌকে হোয়াটসঅ্যাপে কল দিয়ে জান পাখি বলে ডাকতাম। জান পাখি, আপনি কে বলুন? হা হা হা, চিনতে কি এখনো কষ্ট হচ্ছে? কে আপনি বলুন? আমি আর কিছু না বলে পাগলিটাকে জড়িয়ে ধরলাম, কিন্তু পাগলিটা আমাকে ছাড়াবার চেষ্টা করছে কিন্তু পারছে না। তাই মৌকে বললাম, আমি তোমার সেই ভালোবাসা যার জন্য তুমি এতদিন অপেক্ষা করেছিলে। জামিল। তার মানে কি তুমি সেই জামিল? হুম রে পাগলি, সবাই জানে আমার নাম জামিল আহমেদ, কিন্তু তুমি তো জানতে আমার গল্পের আইডিতে আমার ছদ্মনাম কাব্য জামিল। তারপরও সেদিন চিনতে পারলে না। এখন মৌ আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরলো যেন আমি ছুটে না যাই, আর কান্না করে যাচ্ছে, তুমি এতদিন আমার পাশে থেকেও আমাকে কেন কষ্ট দিলে? তুমি তো দেখেছো আমি তোমাকে ছাড়া কিভাবে অসহায়। কান্না করতে করতে। হুম, জানি, আমিও খুব কষ্ট করে থেকেছি। আমারও ইচ্ছে ছিল তোমাকে আমার পরিচয় দিব, কিন্তু দেইনি। ভাবছি একটু সারপ্রাইজ দেই। তোমাকে না জেনে থাপ্পড়টা মেরেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আমি তো জানতাম না যে এটা আমার সেই জামিল। আমি মৌয়ের চোখের পানি আমার হাত দিয়ে মুছে দিলাম আর বললাম, ধুর পাগলি, এখানে কান্না করার কি আছে? আমি কিছুই মনে করিনি। এখানে যদি অন্য কেউ হতো তাহলে হয়তো তুমি তাকেও এভাবে মারতে। আর আমি দেখতে চাইছিলাম যে আমি প্রপোজ করলে তুমি কি করো। আমি কিছুই মনে করিনি। হুম, তারপরও আমাকে ক্ষমা করে দাও, আর কখনো এরকম করব না। আচ্ছা যাও, ক্ষমা করলাম, এখন একটু হাসি দাও। ধ্যাত, পারবো না। আচ্ছা লাগবে না, এখন রুমে যাও, পরে কথা বলবো। রুমে যাব মানে? তুমিও আমাদের রুমে আসো, আব্বু আম্মুর সাথে পরিচয় হও। আহা, ছোট আম্মু আমাকে চিনেন আর তোমার আব্বুও জানেন যে আমি তোমাদের সেই জামিল। হায় হায়, এই ছেলে বলে কি আমি পরে সবাই জানে নাকি? তুমি পরে সবাই জানে, তবে নিশি হয়তো জানে না। ও আচ্ছা, তাহলে ওই পাকনাটা শুধু জানে না। যদি জানতে পারে তাহলে আমার মাথা খেয়ে ফেলবে। নিশি জানলে কিভাবে তোমার মাথা খাবে সেটা তুমি বুঝবে না। আজকে থেকে তুমি আমাদের সাথে থাকবে, আমাদের সাথে খাবে, কেমন?
সেটা তুমি বলা লাগবে না। তবে তোমাদের বাসা থেকে খেয়ে পারবো না, তুমি আর আমি একা একা খাবো। তুমি আর আমি একা একা কেন খাবো? এই যে তুমি আমাকে বাচ্চাদের মতো খাওয়াবে। হা হা মিয়া সাহেব বলে, কি তিনি না কি বাচ্চা দেখতে লাগে, সত্তর বছরের বুড়ো। এই তাই নাকি? হুম, আচ্ছা আমি গেলাম। যাও, আমি তোমার বাসায় আসছি। মৌ দরজার সামনে চলে সেখানে থেকে আমাকে আবার ডাক দিল, এই যে আমার ভবিষ্যৎ। কি গো? জামিল, তুমি আসলে বুড়ো না, খুব কিউট। হেসে হেসে একথা বলে চলে আমি রুমে বসে পড়লাম। সময় প্রায় সন্ধ্যা সাতটা পার হয়ে গেছে। বিছানায় শুয়ে শুয়ে মোবাইল টিপছি। রাত প্রায় নয়টার সময় নিচে ছোট আম্মুর কাছে গেলাম। তাদের বাসায় কলিং টিপ দিলাম। নিশি এসে দরজা খুলে দিয়ে আমাকে জড়িয়ে ধরে বলল, এই জামিল ভাই তুমি খুব খারাপ। আমি কি তোমার বোন না? তুমি আমাদের সেই জামিল, সেটা আগে বললে কি হতো? অভিমানী সুরে নিশি, আরে বোন, আমি কি তোকে আমার বোনের মতো আদর করিনি? জামিল, এখন থেকে বেশি করে আদর করবে কিন্তু। হুম, অনেক আদর করব। তুমি আমার একমাত্র বোন, তাই বেশি করে আদর করব। গাল টেনে বললাম, হুম, মনে রাখবা। আচ্ছা চলো ভিতরে যাই। নিশিকে কোলে নিয়ে নিলাম। ডাইনিং রুমে দেখি কেউ নেই। মৌ হয়তো ওর রুমে আর ছোট আব্বু ওনার রুমে। তাই সোজা কিচেনে চলে গেলাম। সেখানে গিয়ে দেখি আমার শাশুড়ি আম্মু রান্না করছেন। নিশিকে নামিয়ে দিয়ে ছোট আম্মুকে বললাম, আজকে থেকে মেয়ের জামাইকে একটু আদর করে খাওয়াবে কিন্তু। তার মানে আজকে মৌকে সব বলে দিয়েছো ছোট আম্মু? হুম, বলে দিয়েছি। তাই তো বলি আমার মেয়ের মনে আজকে এত রং লাগলো কেমনে?